আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি সরকারি কর্মকর্তা কর্মচারী যারা চতুর্থ শ্রেণীতে চাকরি করেন তাদের বিষয়ে কিছু কথা বলবো। অর্থাৎ যারা সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে পিয়ন, তারপর হইছে আয়া বুয়া অথবা আপনার সুইপার, ঝাড়ুদার, বিশেষ করে যারা সরকারি হাসপাতালে ওয়ার্ড বয় আছেন তাদের কথা বলছি। বলছি তাদের অবস্থা এমন কেন? ফকিরের চেয়ে তাদের অবস্থা বেশি খারাপ। তারা ফকিরের চেয়ে বেশি অসহায় এবং ফকিরের চেয়ে বেশি তারা মনে হয় খুব অভাবে আছে। প্রতিটা জায়গা, প্রতিটা কাজে এদের দেখা যায় টাকার উপরেই তারা এরকম কি হা করে থাকে। টাকা দিলে কঠিন কাজ হয়ে যায়, ঘন্টার কাজ হয়ে যায়, টাকা দিলেই সব কাজ হয়ে যায়। আর টাকা না দিলেই ঘন্টার পর ঘন্টা এরকম কি মানুষ পেরেশানিতে থাকে। বলেছে তার প্রাপ্ত জিনিস যেটা সেটাও ঠিক মতো পায় না। তো এমন কেন? সেই সরকারি কর্মকর্তা কর্মচারী ভাইদের বলছি, ভাই আপনাদেরকে তো সরকার ভালো মানের একটা স্যালারি দেয়। যতই চতুর্থ শ্রেণী কর্মচারী হন না কেন আপনাদেরকে একটা সম্মানমূলক এবং ভালো একটা স্যালারি দেয়, যা অনেক আইবিএ পাশ করে ছেলেরা ওই বেতনের স্যালারি পায় না। তারপর আপনারা সরকারি বিভিন্ন ধরনের ভাতা, সুযোগ সুবিধা, প্রায় আপনারা তো তিরিশ হাজার টাকার মতন, বিশ থেকে তিরিশ হাজার টাকার মতন একটা স্যালারি পান। তারপরে কেন মানুষ কোনো সার্ভিস নিতে গেলে আপনারা বলছে টাকার অপেক্ষায় থাকেন, হা করে থাকেন যে টাকা দেয় কিনা বা টাকা দিলেই কাজ করব। বিশেষ করে হাসপাতালগুলা তো টাকা ছাড়া কোনো কাজই হয় না। এমন কেন ভাই আপনারা? আপনাদেরকে আট দশ ঘন্টা কাজ করার জন্যই তো একটা স্যালারি দেয়, একটা পারিতোষিক দেয়। আট থেকে দশ ঘন্টা কাজ করবেন, তাই না? ওইটুকু কাজ করার জন্যই তো আপনাকে টাকা দেওয়া হয়, পয়সা দেওয়া হয়। আর সেই টাকা তো এই সরকারি ফান্ডের থেকেই দেওয়া হয়, এই জনগণের ফান্ডের থেকেই তো দেওয়া হয়। তাহলে কেন একটা মানুষ চিকিৎসা নিতে গেলে আপনি যদি তাকে একটু আগায় দেন বা তার যে চিকিৎসা দরকার, ধরেন একটা ইঞ্জেকশনের দরকার, সরকারি ফান্ডে যা আছে তা তো দেওয়া লাগবে, তাহলে আপনারা কেন টাকা না দিলে তাকে ওই চিকিৎসাটা দেন না? কেন টাকা না দিলে বলেছে তাকে ওই সুযোগ সুবিধা দেন না? কেন ভাই, এমন কেন? হ্যাঁ, আপনাদেরকে তো একটা পারিশ্রমিক দেওয়া হচ্ছে, ভালো মানের একটা পারিশ্রমিক দেওয়া হচ্ছে, তারপরে আপনারা এত ভোগান্তি দেন মানুষদেরকে। হ্যাঁ, কেন তাদের একটু দেখা যায় তারা সিরিয়ালে দাঁড়ায় আছে, আপনারা এটা মেনটেন করতেছেন, আপনারা দায়িত্ব অবহেলা করতেছেন। আবার দেখা যায় কেউ পঞ্চাশ টাকা দিচ্ছে, তাকে আপনি সবার আগে সিরিয়াল দিয়ে দিতেছেন।
বলছে কেউ আপনার একটা আপনার আপনাদের কাছে কিছু একটা চাইতেছে, ভাই আমাকে একটু হেল্প করেন, এই জিনিসটা বলে দেন যে এটা কোন জায়গায় যেতে হবে বা এটা আমাকে কি করতে হবে। আপনারা অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, না আমি জানি না, আপনি চলে যান, আপনি আরেকজনকে বলেন, এরকম উত্তেজিত হইতেছেন কেন ভাই? ইনফরমেশন দেওয়া জন্যই তো আপনাকে রাখা হয়েছে, আপনাকে একটা কাজের জন্যই তো আপনাকে রাখা হয়েছে, তাই না? হ্যাঁ, এটা হতে পারে যে আপনার কাছে অনেক মানুষ প্রতিদিন প্রতিক্ষণ জিজ্ঞাসা করতেছে, আপনার বিরক্ত লাগে, কিন্তু ভাই বিরক্ত লাগাটাই তো আপনার কাজ, এটা সহ্য করা করাই তো আপনার কাজ। তাহলে কেন আপনি মানুষের সাথে, বিশেষ করে রুগীদের সাথে দুর্ব্যবহার করবেন? আপনাদের কাছে জিজ্ঞাসা করলে কোনো তথ্য পাওয়া যায় না, জানতে চাইলে কিছু আপনারা জানান না। হ্যাঁ, আর কিছু যে সুযোগ সুবিধা সরকারি দেয় রোগীদের জন্য, সেই সুযোগ সুবিধাগুলো আপনার টাকা ছাড়া দেন না। হ্যাঁ, কেন ভাই এমন কেন করেন? তো একটা কথায় আছে, বেশি আরাম ভালো না, বেশি সুখ ভালো না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সরকারি যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী আছেন, এটা নিজ দায়িত্ব, নিজের কি বলে আপনার কর্মটাকে হালাল বৈধ করে খান, দেখবেন এটাতে বরকত পাবেন, মানুষের দোয়া পাবেন, ভালোবাসা পাবেন। আর যদি মনে করেন না যে আমার তো সরকারি চাকরি হয়ে গেছে, আমার চাকরি যাবে না, আমি করলে করলাম, না করলে নাই, তো এই সুখ কিন্তু বেশি দিন থাকবে না। সরকারের কাছেও আপনার জবাবদিহিতা থাকবে, পাবলিকের কাছেও থাকবে, সর্বোপরি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও আপনাদের কিন্তু জবাবদিহিতা থাকবে। এপারে না হোক ওপারে হইলেও জবাবদিহিতা অবশ্যই করতে হবে। তাই আপনারা প্রত্যেকে যার যার যে দায়িত্ব আছে ওই দায়িত্বটুকু ভালোবাসা, এরকম নিষ্ঠা, সততা এবং মানবিকতার সহিত করুন। দেখবেন সবার ভালোবাসা পাবেন, কাজ করে মজা পাবেন এবং জীবনে উন্নতি করতে পারবেন এবং পরকালেও শান্তি পাবেন। আপনাদের সবার প্রতি বিনীত আরজ রইল, আপনারা নিজ দায়িত্বটুকু যে যেখানে আছেন নিজ দায়িত্বটুকু সঠিকভাবে পালন করুন। দেখবেন এতে সবার জন্য সহজ হবে, সুন্দর হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।